টিটি স্যার আমাদের বলছে আমাদের ভাড়া নিব না, আর যদি হারি এক টাকাও কিন্তু ছাড়বো না। তো দেখার বিষয়, আজকের উইকেট নিয়ে যদি বলি বা ক্রিজ নিয়ে বলি, খুবই বাজে একটা উইকেট।
রাফুলের এক্স গার্লফ্রেন্ডের মনের মতো।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর রাফুলের নেতৃত্বে টিম আবাহনী যাচ্ছে কোথায়? কোথায়?
ভাঙ্গুড়া।
ভাঙ্গুড়া বোয়ালখালী স্কুল মাঠে। আজকে রাফুল নেতৃত্ব দিব আমাদের। তো আমাদের এইখান থেকে আসলে বাইপাস যেতে হবে, কারণ আমাদের বাইপাসে ট্রেন আছে। এর মধ্যে আমাদের হেলিকপ্টার কিন্তু চলে এসেছে। উঠো রাফুল। ঈশ্বরদী আবাহনীর হেলিকপ্টার কিন্তু ল্যান্ড করছে বাইপাসে। তো আমরা আসলে মূলত সিল্ক সিটিতে যাব। তো সকাল সকাল আমাদের ঈশ্বরদী বাইপাস স্টেশনে চলে আসছি। এটা হলো আমাদের ঈশ্বরদী বাইপাস স্টেশন। তো মানুষ সব ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। আমরা যাব কোথায়? আস্তে আস্তে বলছি, যাই হোক আমরা যাবো ভাঙ্গুড়া বোয়াল মারি স্কুল মাঠে। তো আমাদের ঈশ্বরদীর এইখান থেকে আসলে টোটাল মনে হয় তিন স্টেশন, চাটমোহরের পর স্টেশন বড়ার ভিলেজ। ওইখানে কিন্তু সীমান্ত ভাই, মানে যার সাথে মূলত খেলা নিচ্ছে, ও দাঁড়ায় আছে। টিম আবাহনীকে নিতে আসলো আমাদের ট্রেন সিল্ক সিটি। এই যে এই বগিতে টিকিট কাটা, হ্যাঁ এই বগিতে। ওঠো ভাইরা, ওঠো ওঠো সবাই। তো আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। তো আমরা কিন্তু অলরেডি ভাঙ্গুড়া স্টেশনে চলে আসছি, আমাদের গন্তব্যে চলে আসছি। এই ট্রেনে একটা মজার ঘটনা ঘটে গেছে, মানে একটা Challenge হয়ে গেছে ট্রেনের মধ্যে। সেটা হলো যে টিটি স্যার আমাদের বলছে যদি আমরা আজকে জিতি তাহলে যাওয়ার টাইমে তো আমরা এই ট্রেনে যাবো। সে বলছে তোমাদের ভাড়া নিবো না, আর যদি হারি এক টাকাও কিন্তু ছাড়বো না। তো দেখার বিষয় আসলে আমরা ম্যাচটা জিততে পারি কিনা। আজকে মাহফুজ স্টার এবার ইমন আমাদের বলার আজকে দারুণ বল করবে। আর হৃদয় কোয়া যাবে না, যদি বললে হান্ড্রেড মারবে তাহলে খারাপ খেলবে, আজকেও ভালো খেলবে। এ ভাই ভাই মূলত এর সাথে আজকে খেলা নিছি, তো আজকে কি হারাই দিবা না? টুপি পরাবো আজকে?
চেষ্টা করবো ভাই।
তো আমাদের অনেকে টুপি পরাতে চায়, আজকে ভাইরা আমাকে ডাকছে ঈশ্বরদী থেকে, সো আমরা টুপি পরে বাসায় যাবো আজকে। চলো চলো, এই সামনের ওইখানে হোটেল আছে, খাবো। চলো। দুটি পরোটা এক বাটি ডাউল মাত্র তিরিশ টাকা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন মাঠে যাওয়ার পালা। আমাদের এখান থেকে ভ্যান নিতে হবে। তো আমাদের এখান থেকে মাঠে পৌঁছাইতে জানি না কখন লাগবে, বাট আমি দুইটা জিনিস ক্লিয়ার করি। নাম্বার ওয়ান, আসলে আমরা বাইরে কেন খেলতে যাই, তার কারণ হলো বাইরে গেলে আমাদের অনেক, যতটুকু সময় আমরা বাইরে থাকি খুব আনন্দের মধ্যে থাকি, আমাদের কোনো ডিপ্রেশন কাজ করে না, সারাক্ষণ অনেক আনন্দে থাকি। আর অনেকগুলো মানুষের সাথে পরিচয় হয়, একটা এলাকার এলাকার একটা পরিচয় হয়, এটার জন্য মূলত আমরা বাইরে খেলতে আসি, ভালো লাগে, আর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারি। আর নাম্বার টু, আমাকে সবচেয়ে বেশি প্রশ্ন করে, ভাই আপনাদের বাইরে খেলতে যান, আপনারা কি ভাড়া টাড়া দেন? আমরা অবশ্যই ভাড়া দিই, যদি আমাদের স্টেশন এক থেকে দুইটা হয়, মানে দুই স্টেশন যদি হয় বা কাছে হয়, তখন আমরা কি করি, টিটি স্যারদের সাথে কথা বলে হয়তো আমরা ফিফটি করার চেষ্টা করি, কিছুটা আমাদের কনসিডার করে, এবং তারাও খেলাপ্রেমিক মানুষ, তারা আমাদের আমাদের সাইডে দেয়, কেন জানি আমাদের ভালোবাসে। আর হলো যদি দূরে কোথাও যাই তখন কিন্তু আমরা ফুল টিকিট কাটি। তো আমরা চলে এসেছি মাঠে, এই মাঠে খেলা। তো বর্তমানে যে মাঠ দেখতেছেন এই মাঠেই খেলা হবে দুইটার দিকে, এখনো দেরি আছে। আমরা আসলে অনেক সকাল সকাল আসছি। আমি একটু উইকেটটা আপনাদের দেখাই বা ক্রিজটা আপনাদের দেখাই। আজকের উইকেট নিয়ে যদি বলি বা ক্রিজ নিয়ে বলি, খুবই বাজে একটা উইকেট। এটা কি রাফুলের মনের মতো উইকেট?
রাফুলের এক্স গার্লফ্রেন্ডের মনের মতো।
बड़ा हरामी हो बेटा।
আমাদের জন্য রুম খুলে দিছে। আসলে আমরা অনেক আগে আসছি, এখন বাজে এগারোটা, দুইটাই খেলা, একটু রেস্ট করার জন্য রুম দিছে সীমান্ত খুলে। তো ধন্যবাদ সীমান্তকে। তো অনেকক্ষণ সময় আছে, তা একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে দেখা হবে আপনাদের সাথে।
আমি ঘুমাই গেছিলাম, ঘুম থেকে উঠে এখন একটু ফ্রেশ হতে চা খাইতে যাচ্ছি। আসলে চা খাইলে মুড ভালো হয়ে যায়। আর চা খোর কারা কারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। এখানে কি লেখা, এখানে কি লেখা, এখানে এই এই কি লেখা এখানে?
পরীক্ষা পাশ করে কি হয় তুই পরীক্ষা পাশ?
শখ শখ মইখান নাকি?
হ্যাঁ, চকময় ঘাট।
শখ শখ মইখান। তুই দাঁড়া, আচ্ছা তুই দাঁড়া, এখানে ঘট আমাকে দেখাতো এখানে।
আচ্ছা তুই তুমি কি হবে?
আচ্ছা এখানে কি বানানো হবে আপনারা কমেন্ট করেন তো।
আচ্ছা তুমি কও, তুমি তো আমার কি হবে, তুমি নিজে দেখাও তো, উচ্চারণ করে দেখাও তো।
আচ্ছা তুই আগে কি আরেকবার কও।
আমি পারলাম না।
আসলে অটো পাস, অটো পাস হলে যা হয় ভাই, ঠিক আছে।
কত পাইছো?
তো আমরা আসলে চা খাওয়ার জন্য বসছি, আর ভিতরে কিন্তু ব্যাপক জনগণ দেখা যাচ্ছে, কারণ গ্রাম অঞ্চলে টিভি থাকলে জনগণ থাকবেই। ডুবে ডুবে চা খাওয়া।
আমাদের জন্য খাবারের যে ব্যবস্থা করছে ওটাতে এখন কারণ আমরা দেখতে যাচ্ছি।
The art, the artist. মাপসা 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 সবার কাছে মাপসা আর করবো না। ক ক ক ক এটা ভিডিও প্রমাণ ক, আর জীবনে আরাম সবার সাথে ইয়ার করবো ক।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর মূলত এখন আমরা খাইতে যাচ্ছি, আমাদের খাওয়ার ব্যবস্থা করছে তারা। সব দাওয়াত খেতে বসে পড়ছে বাহ। তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ।
A few moments later.
আর আবুলের প্যান্ট পাওয়া গেছে, এই যে কলা প্যান্ট।
আমরা ব্যাটিং।
আজকের খেলাটা হবে চোদ্দ ওভারে। ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, দুর্দান্ত একটি বল, বলার আবারও প্রস্তুত বল করতে। ব্যাটসম্যান হৃদয় লো ফুল টাচ, দেখে শুনে বুঝে ছক্কা। ব্যাটসম্যান সাব্বির দেখে কি করতে পারে, পুল খেলতে গিয়েছে, ভুল হয়ে গিয়েছে, ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচের সাথে আউট। ব্যাটসম্যান সাব্বির নেমেছে, ওরে বল, সেরা একটা বল ছিল ভাই। এই উইকেট এত খাইস্টা পড়া, ব্যাট করা খুব কষ্টের দিকে দুর্দান্ত একটি লফটের ছক্কা। উইকেটের জায়গায় জায়গায় গর্ত আছে। ব্যাটসম্যান হৃদয়, ওরে বল, একদম নিচু লেন্থের বল ছিল, একটি রান। এই উইকেটে বল বোঝা খুবই কষ্ট। এদিকে ব্যাটসম্যান সাব্বির ফুল টাচ বল তুলে মেরেছে, লফটের ছক্কা। ব্যাটসম্যান সাব্বির কিন্তু জুনিয়র টিমের একটা সেরা ব্যাটসম্যান। এদিকে পুল নো ভুল, বিশাল একটি ছক্কা। একটা সময় কিন্তু এই সাব্বির টিম আবাহনী জুনিয়রকে নেতৃত্ব দিতে। এদিকে দুর্দান্ত একটি ছক্কা, বলার পালনা রক্ষা, আরো একটি ছক্কা। তিন ওভারে চল্লিশ রান। ব্যাটসম্যান হৃদয় হাফ বলে দিবা, মায়ের খাপানা তাকে হতে পারে, দুর্দান্ত একটি ছক্কা। আবারও সে হৃদয় প্রস্তুত, আবারও ব্যাটের সামনে, বলার পাইল না রক্ষা, নাকি ক্যাচের সম্ভাবনা। এদিকে ক্যাচের সম্ভাবনা ছিল, কিন্তু এ কি হলো, মিস হয়ে গেল। ক্যাচ মিস তো ম্যাচ মিস, এটা কিন্তু একটা বাণী প্রচলিত। এদিকে নিচু লেন্থের বল ছিল, keeper miss, third man miss, এর সাথে কি মনে হয় হৃদয় কি আজকে ভালো খেলবে? এদিকে দুর্দান্ত একটি ছক্কা, বলার পাইল না রক্ষা। হৃদয়কে লাইফ দিলে হৃদয় মারবে, এটাই স্বাভাবিক। ভয়ঙ্কর একটি ব্যাটসম্যান, দারুণ একটি বল, বল হাতে captain Simanta. Batsman Hridoy low full touch, একদম তুলে মেরেছে, ফিল্ডারের মাথার উপর দিয়ে ছক্কা। রান কিন্তু অনেক হয়ে গিয়েছে। ব্যাটসম্যান হৃদয় ফুল টাচ বল, দুর্দান্ত একটি লফটেড ফ্লিক, হৃদয়েরই কিন্তু ক্যাচ মিস হয়েছিল। ব্যাটসম্যান সাব্বির নিচু লেন্থের বল, এই বল হলে আসলে কিছু করার থাকে না। ব্যাটসম্যান হৃদয় দুর্দান্ত একটি ছক্কা, হৃদয় মানেই ছক্কা, বলার পায় না রক্ষা, আবারও সেটাই হলো বিশাল একটি ছক্কা। ভুল মানুষের ক্যাচ ছেড়েছিল সে, হৃদয়ের ক্যাচ ছাড়বা মায়ের তো খাবা, আবারও লফটের ছক্কা। আট ওভারে একশো আট রান, ব্যাটসম্যান হৃদয় টোটালি পরাস্ত, দুর্দান্ত একটি বল। আসলে এই বলগুলো কিছু করার থাকে না। ব্যাটসম্যান সাব্বির ব্যাটের সামনে পেয়েছে, তুলে মেরেছে, একদম বিশাল বিশাল একটি ছক্কা। সাব্বিরের গেলে আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলটা মারতে পারলো না, ওভার এক্সাইটমেন্টে যা হয়। এদিকে ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, সীমান্ত প্রস্তুত, দুর্দান্ত একটি বল। আর মাত্র চারটে ওভারে খেলা আছে। ব্যাটসম্যান সাব্বির ব্যাটের সামনে পেয়েছে, লফটের ছক্কা হাঁকিয়ে দিয়েছে সাব্বির। আবারও প্রস্তুত সাব্বির, দুর্দান্ত খেলে যাচ্ছে, এবারও ফুল টাচ বল, দুর্দান্ত একটি ছক্কা, বলার পেল না রক্ষা। সাব্বির কিন্তু ছয়চল্লিশ রানে ব্যাট করতেছে। ব্যাটসম্যান সাব্বির দুর্দান্ত একটি ছক্কা, এরই সাথে কিন্তু তার ব্যক্তিগত বান্ন রান। খুবই দারুণ খেলে যাচ্ছে সাব্বির, এবার কি করতে পারিসটা মুড়িয়ে দিল। নতুন ব্যাট হিসেবে মাঠে নামলো তানজিদ। এগারো ওভারে একশো পঁয়তাল্লিশ, ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, what a shot, এই শটে আমি দশে নয় দিব, দারুণ একটি শট। আবারও সেই ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, দুর্দান্ত একটি ছক্কা, রান কিন্তু কোনোভাবে থামছে না। Batsman Tanjid short pitch ball pull খেলেছে, ভুল হয়নি, বিশাল একটি ছক্কা তানজিদের ব্যাট থেকে। হৃদয় কিন্তু পঞ্চাশ রান করে ফেলেছে। Batsman Hridoy what a shot, দুর্দান্ত একটি ছক্কা। বলা যেতেই পারে হৃদয় মানে ছক্কা, বলার পায় না রক্ষা। হ্যাঁ, বলার আসলে পায় না রক্ষা। আরো একটি ছক্কা, এই হৃদয়ের ক্যাচ মিস করেছিল, হৃদয় কিন্তু ঝড়ের মতো ছক্কা হাঁকাচ্ছে। আরো একটি ছক্কা, যেখানে বল দিচ্ছে সেখানে ছক্কা হাঁকাচ্ছে ব্যাটসম্যান হৃদয়। আবারও ব্যাটের সামনে দিয়েছে লফটেড স্ট্রেট ড্রাইভ এবং আরো একটি ছক্কা। লাস্ট ওভার, রান লাগবে আঠারো, হৃদয়ের একশো হবে। দিকে লুকোচুরি করে তানজিদ কিন্তু এক রান দিয়ে স্ট্রাইকে দিল হৃদয়কে। কি মনে হয় আঠারো রান কি করতে পারবে হৃদয়? What a shot, দুর্দান্ত একটি ছক্কা। আর লাগে বারো রান হৃদয়ের, দেখি হৃদয় কি করতে পারে। দুর্দান্ত বাজে বলকে কাজে লাগে, বিশাল একটি ছক্কা। এই বলে ছক্কা হাঁকালে হৃদয়ের কিন্তু হান্ড্রেড হয়ে যাবে। এদিকে ব্যাটে বলে করতে পারেনি, হান্ড্রেড কিন্তু হয়নি।
হৃদয়কে না, সবাইকে এটা বলা হয়েছিল যে একশো রান যদি করতে পারে তাকে আমি পাঁচশো টাকা দিব। তো বেচারা মাত্র চার রানের জন্য একশো করতে করতে পারে নাই, ছিয়ানব্বই করছে। তার জন্য বেচারার একশো টাকা কাটা, চারশো টাকা আমি এখন হৃদয়কে দিব। এই হৃদয়, বলাররা যদি পাঁচ উইকেট পায় রানিং পাঁচশো টাকা মাঠে দিবে,
তাহলে অভিভার আজকে বল নাই ভাই। আমরা এমনি জিতবো ভাই, নব্বই পার্সেন্ট শিওর, নিরানব্বই পার্সেন্ট শিওর জিতবো, কিন্তু বলাররা এমন ভাবে বল করো না যেন সবার নিজের নামটা খারাপ হোক। অভিভার বল পাঁচশো, এর বাইরে
সাথে পাঁচ উইকেট পাইলে পাঁচশো রাহুলের পক্ষ থেকে। তাহলে আমার রাহুলের পক্ষ থেকে পাঁচশো।
না না হৃদয় ভাই, হৃদয় ভাই, হৃদয় ভাই
যে যে পাঁচ উইকেট পাবে তার অর্ধেক ভাগ আমার, আমার যেহেতু বোলিং দিবি না।
কত হতে পারে?
এ ভাই হিসাবে আমি দুশো টাকা পাই।
কথা হলো যে এদের রাহুলের নেতৃত্বে আজ পর্যন্ত আমরা হারিনি ভিডিওতে।
কম।
এই উইকেটে একশো পঞ্চাশ ষাট রানই অনেক রান, সেখানে দুইশো রান। দুর্দান্ত একটি বল করলো মাহফুজ, আমাদের মাহফুজ স্টার, দুর্দান্ত গতিসম্পন্ন এই বলার, আরো একটি দুর্দান্ত বল। মাহফুজের বল আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আরো একটি দুর্দান্ত লেন্থের বল, বল হাতে আশিক, ব্যাটসম্যান তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা কিন্তু না। এদিকে রাফুল ছিল, থ্রো করেছে, ব্যাকআপ ছিল, এদিকে একটি রানই পাবে। আবারও বল হাতে আশিক, ব্যাটসম্যান কি করতে পারে, জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি, ডট বল। আবারও আশিক প্রস্তুত, এদিকে ব্যাটসম্যান হাওয়াতে তুলেছে, দুর্ঘটনা, এদিকে দুর্ঘটনা হয়নি, একটি রান। অনেকেই বলে তানজিদ ভাই কি বল করেন? হ্যাঁ, তানজিদ ভাই বল করে, ফুল টাচ দেয় এবং ছক্কা খায়। আবারও বল হাতে তানজিদ, ব্যাটসম্যান কি করতে পারে, ফুল টাচ বল, ক্যাচের সম্ভাবনা, কিন্তু না, দুইশতম উইকেট কিন্তু পেল না তানজিদ। এদিকে দারুণ একটি বল, আবার বল হাতে তানজিদ, ব্যাটসম্যান দেখে কি করতে পারে, এদিকে শর্ট পিচ ছিল, হাওয়াতে তুলেছে, রাফুল দৌড়াচ্ছে, এদিকে ক্যাচ, এদিকে ক্যাচ মিস। তানজিদের দুইশতম উইকেট কিন্তু পেতে দিল না রাফুল। এদিকে দুর্দান্ত বল, আমাদের ইমন কিন্তু অনেক ভালো বল করে, আরো একটি দুর্দান্ত বল। আবারও ইমন প্রস্তুত, ব্যাটসম্যান কি করতে পারে, স্ট্যাম্প উড়িয়ে দিয়েছে ইমন, স্ট্যাম্প উড়ানো কাজই হলো ইমনের। এদিকে শর্ট পিচ বল ছিল, দুর্দান্ত একটি কাট, এর সাথে চার। বল হাতে মুজাহিদ, রান কিন্তু তেমন হয়নি, এদিকে ব্যাট বলে করতে পারেনি একটি রান। মুজাহিদ কিন্তু ভালো গতি সম্পূর্ণ বলার, স্ট্যাম্প উড়িয়ে দিল মুজাহিদ। বলারদের ফেভারিট কিন্তু স্ট্যাম্প উড়ানো। এদিকে হাওয়াতে তুলেছে নাকি ছক্কা, ছক্কা। আবারও বল হাতে তানজিদ, এই ব্যাটসম্যান কি করতে পারে, জোরে হাঁকিয়েছে, ব্যাটে বলে সেভাবে সংযোগ হয়নি, হাওয়াতে তুলেছে, দুইশতম উইকেট কিন্তু পেয়ে গেল তানজিদ। আবারও বল হাতে তানজিদ, ব্যাটসম্যান নেমেই কিন্তু বিশাল একটি ছক্কা। এই বোলিং সমাজে কিন্তু তানজিদের বল চলে না, ফুল টাচ বল দিয়েছে, ছক্কা খাবে, এটাই স্বাভাবিক। জিততে হলে প্রচুর রান লাগবে। বোলিং এ ক্যাপ্টেন রাফুল এজ হয়েছে, এর সাথে কিন্তু ক্যাচ হয়ে গেল। ক্যাপ্টেন রাফুল কিন্তু উইকেট পেয়ে গিয়েছে, বাট বাজে বল ছিল, তুলে মেরেছে, নো ফিল্ডার, ছক্কা। এই ম্যাচ জিতা প্রায় অসম্ভব। এদিকে দুর্দান্ত একটি বল করলো আশিক, আশিক কিন্তু অসাধারণ লেন্থে বল করে থাকে। আরো একটি ভালো বল ছিল, এদিকে একটি রান। এই ম্যাচ জিতে এখন প্রায় অসম্ভব। এদিকে ব্যাটসম্যান জোরে হাঁকিয়েছে, ব্যাটে লেগে বল স্টাম্পে পড়েছে, এর সাথে কিন্তু রাফুল আরো একটি উইকেট পেয়ে গিয়েছে। বারো বলে একশো রানের মতো লাগবে। সুন্দর একটি কাট খেলেছে, ফিল্ডার ধরতে পারেনি, চারটি রান। লাস্ট উইকেটের খেলা চলতেছে, বোলিং এ রাফুল স্টাম্প উড়িয়ে দিল, টিম আবাহনী জিতে গেল।
ভাইয়া অনেক কষ্ট দিছি আজকে ভিডিও করে দেওয়ার জন্য, thank you. Captain রাফুলের নেতৃত্বে আমরা বারবার জিতি, না না ওটা মিস হইতেই পারে।
কিন্তু ক্যাচ মিস করে তো।
তো রাফুল হলো আমাদের এমন একটা ক্যাপ্টেন যার হাত ধরে এখন পর্যন্ত আমরা হারি নাই। আজকে আমাদের ম্যাচের সুন্দর ব্যাট করছে হৃদয়ে, টাকা টাকা সুন্দর ব্যাট করার জন্য অনেক অনেক কনগ্রাচুলেশন। কি মানে হারার কারণ কি মনে হয় তোমার?
পারফরমেন্স খারাপ হয়েছে সবার ভাই, সবাই সেরাটা দিতে পারে নাই।
ইনশাল্লাহ বেটার লাক নেক্সট টাইম, ভালো খেলা হবে ইনশাল্লাহ, আবার আসবো।
ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ ভাই।
এবার ঈশ্বরদীর দাওয়াত রইল। হ্যাঁ, ট্রেন ধরতে হবে ভাই, সাতটার দিকে ট্রেন ভাই। ভাই ভাই শোনো শোনো, মজার ব্যাপার হলো আমরা জিতছি, আমাদের টিটি আজকে ভাড়া নিবে না। টিটি স্যার বলছে তোমরা জিতলে নো ভাড়া। মামার দোয়া নিয়ে আজকে তুই তিন উইকেট পালি কেন একটু বলতো?
ব্যাটিংটা একটু বলেন, বিশ্বাসই হয় না ব্যাটিং।
তোর মামা কি বললো যে তোকে তিনটা করে ছয় মারে, ব্যাটিং কি নামতে পারেনি, ভালো ব্যাট করে ও কিন্তু রাসেল আহমেদ শুক্রের ফ্যান।
ব্যাটিংটা জিগাও। ব্যাটিং
যে মাঠেই খেলছে সে মাঠের সবচেয়ে বড় বড় ছয়গুলো তার।
কিন্তু বোলিং এ তিনটা ছক্কা নিশ্চিত। গজব বেইজ্জতি হ্যায়। এবং শেষ ম্যাচে এক ওভারে উনিশ রান দিয়ে সে দুঃখে বলে আবার খেলতেই যাবো না।
যাক ভালো লাগলো মামা, সবাইকে আসার জন্য ধন্যবাদ। হ্যাঁ, ম্যাচ জিতলে এমনি ভালো লাগে, হাসতে হাসতে এখন বাসায় যাবো, ভাবিদের দোয়া কাজে লাগছে। এখনো ট্রেন কিন্তু আসে নাই, আমরা স্টেশনে বসে আছি ট্রেনের জন্য। আসলে ট্রেন ঢোকার কথা ছিল সাতটার দিকে, বাট ট্রেন আজকে লেট, মানে এই ট্রেন হলো লেটই করে। বাট একটা টেনশন মুক্ত, টিটি স্যার আমাদের বলছে যে আমাদের টাকা নিবে না, তো ভালো হয়েছে, একদিক দিয়ে টাকা পয়সা গেল। তো যাই ট্রেন আসলে আমরা সবাই যাবো ঈশ্বরদীতে। তো আজকের ভিডিও এখানে শেষ হয়ে যাবে ট্রেন আসলে। আমাদের স্যারের সাথে কথা হয়েছিল যদি আমরা জিতি তাহলে আমাদের টিকিট মাফ করে দিবেন। কেন বলছিলেন বলেন তো একটু, মানে
কনফিডেন্স সে বলছিলাম যে জিতবেন।
আমরা কিন্তু আপনার কথা রাখছি। আর আমি যখন টিম মিটিং হয় বলছিলাম স্যারে কিন্তু আমরা Challenge করছি, আমাদের জিততে হবে, তো বলছে স্যারের কথা আমরা রাখবো, ইনশাল্লাহ জিতবো।
হ্যাঁ
তো সেই হিসাবে আমরা জিতছি। আপনার খুশি দেখো, আমরা অনেক খুশি।
আমি খুশি, আপনারা খুশি?
আপনাকে thank you, thank you.
আমিও খুশি, অনেক খুশি।